আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টয়োটা করোলা। গাড়িতে যে প্রবলেম, এই গাড়িটা হিট হয়ে যেত বারবার, দুই দুইবার গ্যাসকিট চেঞ্জ করছে অন্য জায়গা থেকে। তো একটা ইঞ্জিন বারবার যখন গ্যাসকিট কেটে যায় তো তখন এটা বুঝতে হবে যে অবশ্যই কোথাও না কোথাও সমস্যা আছে। যেই সমস্যাটা কেউ আসলে ধরে না, বলে না, কাস্টমার শুধু বারবার টাকা খরচ করে। দেখতে পাচ্ছেন আমরা হেডটা খোলার পর যেটা বুঝলাম, এটার যে সিলিন্ডার, ব্লকের যে সিলিন্ডার, এগুলা একদম খাইছে সাইটে। এখানে এটা হচ্ছে কম্প্রেসার এরিয়া, এরকম যদি সাইটে চলে আসে তাহলে কিন্তু যতই ফেস করেন এবং গ্যাসকিট লাগান কোনো লাভ হবে না। তো এরকম পর্যায়ে যখন চলে যায় একটা হেড ব্লক, তখন কিন্তু সেই ইঞ্জিনটা আর চলে না। হয়তো কয়েকদিন চলবে, গ্যাসকিট চেঞ্জ করে দেওয়ার পরে একটু হিট হলেই এটা আবার ডাইরেক্ট হয়ে যাবে কম্প্রেসার, অয়েল পানি মিক্স মিস মিক্স হয়ে যাবে এবং পানি সেলফ মারার সময় লাভ হবে। তো এগুলোই হচ্ছে হেড গ্যাসকিট যাওয়ার লক্ষণ। তো আমরা কাস্টমারকে পরামর্শ দিলাম যে ইঞ্জিনটা চেঞ্জ করে ফেলাই ভালো। এখানে আমরা একটা রিকন্ডিশন ইঞ্জিন নিয়ে আসছি, একদম ফ্রেশ। তো একটা ইঞ্জিন এরকম পর্যায়ে গেলে অবশ্যই সেটা চেঞ্জ করে ফেলবেন। এবং এরকম পর্যায়ে যায় কখন, যখন আমরা নর্মাল পানি ইউজ করি, কুলেন্ট ব্যবহার করলে এরকমটা ব্লক আর হেডগুলো খেয়ে যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, দেখতে ময়লা থাকতে পারে কিন্তু এটার ওয়্যারিংগুলো দেখতে পাচ্ছেন এবং এটার যে পাইপগুলা সবগুলা নরম। তো একটা ইঞ্জিন যত কম চলবে ওইটার পাইপগুলো কিন্তু হার্ড হবে না, শক্ত হবে না এবং নরম থাকবে, তাহলে বুঝবেন যে ইঞ্জিনটা ভালো। তো এখানে দেখ, এখানে যদি টেবিল কভারটা খুলে দেখি তাহলে কিন্তু এখানে ময়লা দেখাচ্ছে। ময়লা থাকলেও ইঞ্জিন ইঞ্জিনটা কিন্তু ফ্রেশ আছে। এগুলো হচ্ছে ইঞ্জিন ফ্লাশ করলে এগুলো ক্লিয়ার হয়ে যাবে। পরে থাকার কারণে অয়েল যে অয়েলগুলো থাকে এগুলো হচ্ছে এরকমটা হয়ে যায়। তো অনেক ইঞ্জিন দেখবেন যে এগুলো কিন্তু ফ্রেশ থাকে, অনেকে এগুলো হচ্ছে কেরোসিন বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে রাখে। তো ইঞ্জিনটা ময়লা কিন্তু ইঞ্জিনটা খুবই কম চলছে, যেরকম কন্ডিশন দেখতে পাচ্ছেন এইভাবেই আসছে জাপান থেকে। তো এই ইঞ্জিনটা খুবই ফ্রেশ একটা ইঞ্জিন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরানা ইঞ্জিনটা। তো এইটা ছিল এটার হেড গ্যাসকিট, দেখতে পাচ্ছেন। তো একটু হিট হওয়ার পরেই এটা বারবার কাটতো, দুই দুইবার গ্যাসকিট চেঞ্জ করছে।
তো এটা হচ্ছে পুরান ইঞ্জিনের হেড, দেখতে পাচ্ছেন পানির যে লাইনগুলো একদম খেয়ে গেছে এবং এখান থেকে মিসিং করতো সিলিন্ডার। তো অবশ্যই কুল্যান্ট ব্যবহার করবেন, নর্মাল পানি ঢালার কারণে কিন্তু এই ধরনের প্রবলেম হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাকি রিকন্ডিশন ইঞ্জিন লাগানোর পর আপনাদেরকে দেখাবো ইঞ্জিন কম্প্রেসর কীরকম এবং ইঞ্জিনের সাউন্ডটা কীরকম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।